কয়েক পিস পাউরুটি দিয়ে এভাবে একবার সন্দেশ বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। দেখবেন দোকান থেকে আর সন্দেশ কিনে খেতে ইচ্ছে হবে না। কোনোভাবে বুঝতেও পারবেন না যে এটা পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। এতটা ভালো লাগবে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে সন্দেশ বানালে দোকান ফেল হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো সামান্য কয়েক টুকরো পাউরুটি দিয়ে ভীষণ মজার মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা সন্দেশ। পাউরুটি দিয়ে যে এত সুন্দর সন্দেশ বানিয়ে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। একদমই সহজ তৈরি করা আর খেতেও দারুণ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
প্রথমে এখানে একটা মিক্সির জার নিয়েছি, 4টে ছোট এলাচ দিয়ে দিচ্ছি, কয়েকটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। মিক্সির ঢাকনা লাগিয়ে চিনি, বাদাম আর এলাচটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। এখানে চিনির মাপটা আমি একদমই কম দিয়েছি, পরে আমি গুঁড়ো দুধ দেব সেই জন্য। আর তাছাড়া চাইলে চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দেখুন, এখানে আমি বাদাম, চিনি আর এলাচটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। যে কড়াই আমি সন্দেশটা বানাবো এই কড়াইটা আমি নিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বাদাম আর এলাচ, চিনি গুঁড়োটা। এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম জল। একটু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে গুঁড়ো দুধটা মেপেছি, তো 1 কাপ গুঁড়ো দুধের জন্য হাফ কাপ জল দিলে কিন্তু হয়ে যাবে। এবারে এই মিশ্রণটা এক সাইডে একটু রেখে দিচ্ছি। এবারে এইদিকে দেখুন, আমি কয়েক টুকরো পাউরুটি নিয়েছি, স্লাইস করা পাউরুটিগুলো 5টা নিয়েছি। এবারে এই যে সাইডের অংশগুলো আছে, এই অংশগুলো একটু কেটে নিতে হবে, ব্রাউন কালারের অংশগুলো। তো এই দেখুন, সাইডের ব্রাউন কালারের অংশগুলো একটু কেটে নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে পাউরুটির টুকরোগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব। মিক্সির ঢাকনা লাগিয়ে পাউরুটিটাও একটু গুঁড়ো করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে পাউরুটিটাও আমি গুঁড়ো করে নিয়েছি। আর পাউরুটিটা দেখবেন খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এবারে এইদিকে যে আমি কড়াইয়ের মধ্যে দুধ আর বাদাম, চিনিটা সবকিছু মিশিয়ে রেখেছিলাম, এবারে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পাউরুটির গুঁড়োগুলো। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে পাউরুটির গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এখনো কিন্তু আমি গ্যাসের উপরে বসাইনি, সবকিছু ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের উপরে বসাবো। এখানে দেখুন খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। হালকা আঁচে সমানে নেড়ে চেড়ে একটু পাক দিতে থাকবো। আর এখানে কিন্তু সমানে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচের দিক থেকে লেগে যেতে চাইবে। আর এই পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। এখানে দেখবেন পাক দিতে দিতে খুব সুন্দরভাবে একদম শুকিয়ে আসবে আর অনেকটা একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর এই পাউরুটি আর এই দুধের সন্দেশটা খেতে এত ভালো লাগবে, দেখবেন খাওয়ার সময় বুঝতে পারবেন না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। দোকানের চাইতেও সেরা হবে, এতটা ভালো লাগবে খেতে।
আর এই সন্দেশটা হতে একদমই সময় লাগবে না, একদমই অল্প কয়েক মিনিটের মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যখন ঠিকঠাকভাবে পাকটা দেয়া হয়ে যাবে তখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসবে আর সব এরকম একসাথে জড়ো হয়ে আসবে। তখন বুঝতে হবে যে পাকটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এই দেখুন পুরো এখানে কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। সন্দেশটা এবারে একটু সেট করে নেব। তো এখানে দেখুন একটা কন্টেনার নিয়েছি আর এরকম একটা কাগজও দিয়ে দিচ্ছি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এই সন্দেশটা নিয়ে নেব, খুব সুন্দরভাবে একটু সেট করে নেব। সন্দেশটা সেট করার সময় ছোট্ট একটু জায়গা নেবেন, তাহলে দেখবেন সন্দেশটা খুব সুন্দরভাবে সেটও হবে, পরে কাটার পরেও কিন্তু দেখতে ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটু সেট করে নিয়েছি।
এবারে সন্দেশটা ঢাকা দিয়ে রেখে দেব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত।
এখানে খুব ভালোভাবে সন্দেশটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হলে দেখবেন সন্দেশটা খুব সুন্দরভাবে জমে জমে আসবে। আর সাইড থেকেও দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে এসেছে। এবারে উল্টে একটা থালার মধ্যে একটু নামিয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে দেখবেন মোল্ড থেকেও বেরিয়ে আসবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে একটু পিস পিস করে কেটে নেব। পছন্দ মতন শেপে সন্দেশগুলো কেটে নিতে পারেন। তো এখানে খুব সুন্দরভাবে সন্দেশ কেটে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে একটু সাজিয়ে নিচ্ছি। ভীষণ মজার এই সন্দেশগুলো একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। উপরে একটু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেল ভীষণ মজার মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা সন্দেশ। খেয়ে পুরো বুঝতেই পারবেন না যে এটা পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। খেতে এতটা ভালো লাগবে, একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে এই সন্দেশটা। আর বানানো একদমই সহজ, ঘরে একটু পাউরুটি থাকলে এভাবে একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন।
তো বন্ধুরা, আজকে এই পাউরুটি সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।